আমি একটা কথা বারে বারেই বলি, এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার পথে সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় কাঁটা হচ্ছে অস্ট্রেলিয়া। কথাটা আমি কেন যে বলি, এইবারে অস্ট্রেলিয়া তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচেই আরও একবার গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। মানে তারা কতবার যে পিছিয়ে পড়লো ম্যাচে, সেখান থেকে যে বারবার তারা ঘুরে দাঁড়ালো, শুধু ঘুরেই দাঁড়ালো না, তাদের মানে চিরপ্রতিদ্বন্দ্বী নিউজিল্যান্ডকে একেবারে উড়িয়ে গুড়িয়ে বিধ্বস্ত করে শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল। ডেফিনেটলি নিউজিল্যান্ডও ভালোই লড়াই করেছে, তাদের লড়াইকেও সাধুবাদ জানাতেই হবে, কিন্তু অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই, তাদেরকে আপনি কোনো দিক থেকেই চেপে ধরতে পারবেন না। মানে দিন শেষে আপনি তাদেরকে যদি বিট করতে চান তাহলে নিজেকেও ছাপিয়ে গিয়ে ওই জায়গায় পারফর্ম করতে হবে। তো এই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মধ্যেকার ম্যাচটায় এই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন অ্যালিসা হিলি, যিনি মিচেল স্টার্কের স্ত্রী, তিনি টস দিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো অস্ট্রেলিয়ার ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। ওই অস্ট্রেলিয়ার দুই ওপেনার ডেফিনেটলি অ্যালিসা হিলি আর লিচফিল্ডের হাত ধরে 40 রানের একটা ওপেনিং জুটি গড়ে উঠেছিল, তাও মাত্র 5 ওভারের ভেতরেই। কিন্তু ওই ফিফথ ওভারের লাস্ট ডেলিভারিতে অ্যালিসা হিলি নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে এসেছিলেন। আর এরপর ওই যিনি নাম্বার 3-তে নেমেছিলেন এলিস পেরি, অনেক সিনিয়র ক্যাম্পেনার, তার সাথে ওই লিচফিল্ডের আবারও একটা মানে 41 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। লিচফিল্ড এই বাঁহাতি ওপেনার চমৎকার ব্যাটিং করছিলেন, তিনি তখন মূলত কাউন্টার অ্যাটাক করে নিউজিল্যান্ডের বোলারদের ছাড়খাড় করে দিচ্ছিলেন। পাওয়ার প্লে 10 ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে অস্ট্রেলিয়া 81 রান তুলে ফেলেছিল। কিন্তু ওই 11 নম্বর ওভারে একদম ফার্স্ট ডেলিভারিতে অ্যামিলিয়া কর তার একটা চমৎকার গুগলি একেবারেই পড়তে পারলেন না ওই লিচফিল্ড, তিনি বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে গেছিলেন। তার আগে 45 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে দিয়ে গেছিলেন। আর এরপরও একটা ওই 27 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু ওই এলিস পেরি, যার উপর অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ অনেকটাই ডিপেন্ড করে, তিনি যখন 33 রান করে আউট হয়ে গেছিলেন, ওই 108-এ 3 হয়ে গেছিলো অস্ট্রেলিয়ার স্কোরটা। এরপর তাদের একটা কিন্তু ছোটোখাটো ব্যাটিং বিপর্যয় হয়ে যায়, মানে যেটা অস্ট্রেলিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে খুবই কস্টলি ছিল আমি বলবো। ওই 108-এ 2 থেকে অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেছিলো 5 উইকেটে 128, মানে মাঝারি 20 রানের ভেতরে তারা তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলেছিল। তার মধ্যেই অ্যানাবেল সাদারল্যান্ড আর বেথ মুনির মতো দুইজন গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেটও অস্ট্রেলিয়া হারিয়ে ফেলেছিল ওই মাঝের পিরিয়ড অফ টাইমটায়। কিন্তু অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই, আমি যেটা বলছিলাম 6th উইকেটে এরপর অ্যাশলে গার্ডনার ওই আরেক টেলেন্ডারকে সঙ্গে নিয়ে একটা 64 রানের পার্টনারশিপ গড়ে তুললেন। এই জুটিটার উপর ভর করে অস্ট্রেলিয়া ওই জায়গায় তাদের দলগত স্কোরটাকে 180 প্লাসে নিয়ে চলে গেল। যদিও সেটা বিগ ড্যাডি পার্টনারশিপ হয়নি, ওখানেও পার্টনারশিপটা ওই মানে 200-র মধ্যেই ভেঙে গেছিলো। কিন্তু এরপরও আরও একটা 47 রানের পার্টনারশিপ গড়ে উঠলো। এই পার্টনারশিপটাও যখন ভেঙে গেল তখনও মনে হচ্ছিল অস্ট্রেলিয়া স্কোরটা হয়তো মানে পেরোবে না 300-র, মানে 300-র ভেতরেই নিউজিল্যান্ড হয়তো তাদেরকে আটকে দিতে পারবে। কিন্তু আবারও এই জায়গায় ওই 9 নম্বরে যিনি ব্যাটিং করতে নামলেন অস্ট্রেলিয়ার ওই পেস বোলার কিম গার্থ, তিনি একটা 38 রানের ফ্যান্টাস্টিক ইনিংস খেললেন। অ্যাশলে গার্ডনার, যিনি একদম আর কি শেষ স্বীকৃত ব্যাটার ছিলেন অস্ট্রেলিয়ার লাইন আপে, তার ক্যালিবারের জোরেই এই শেষের দিকের এই জুটিগুলো গড়ে উঠছিল। এদের দুজনের মধ্যে ওই 8 উইকেটে একটা 69 রানের পার্টনারশিপ গড়ে উঠলো। আর যে জুটিটার উপর ভর করে ওই 5 উইকেটে 128 থেকে অস্ট্রেলিয়ার মেয়েদের টিম পৌঁছে গেল 308-এ। মানে এখান থেকেই বলতে গেলে নিউজিল্যান্ডের থেকে তারা ম্যাচটা অলমোস্ট পুরোটাই ছিনিয়ে নিয়ে চলে গেল। আর এই জায়গায় ডেফিনেটলি অ্যাশলে গার্ডনারের একটা প্রশংসা করতেই হবে, তিনি যেভাবে কঠিন সময় ব্যাটিং করতে নেমেছিলেন, নাম্বার 6-এ যখন নেমেছিলেন অস্ট্রেলিয়ার কিন্তু মানে অবস্থাটা খুব একটা ভালো ছিল না।
তিনি কিন্তু শুরুর থেকেই অ্যাটাক করে করে রান তোলার কাজটা খুব ভালো মতোই করে যাচ্ছিলেন। মানে স্ট্রাইক রোটেশনও যেমন করেছেন, অ্যাট the same time মানে খুব মানে ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে বাউন্ডারিগুলো নেগোশিয়েট করেছেন। তার পার্টনারদেরও কিন্তু খুব ভালো মতো ওই জায়গায় ইনিংস খেলতে উদ্বুদ্ধ করেছেন, যে কারণে শেষের দিকের ওই অস্ট্রেলিয়ার টেল এন্ডাররা কেউ 20, কেউ 25, 9 নম্বরে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন তিনি তো 38 রানের একটা ইনিংস খেলে পুরো ম্যাচের সিনারিওটাই বদলে দিলেন। এরপর ওই 308 রানের মাথায় এই অ্যাশলে গার্ডনার একটা মানে চমৎকার সেঞ্চুরি করে ওই 115 রানের ফ্যান্টাস্টিক ইনিংসটা খেলে যখন আউট হয়ে গেছিলেন, তারপরে আর অস্ট্রেলিয়ার ইনিংসটা খুব বেশি দূর এগোয়নি। ওই ইনিংসের সম্ভবত 3 বল বাকি থাকতেই অস্ট্রেলিয়া অল আউট হয়ে গেছিল 326-এ। ডেফিনেটলি 5 উইকেটে 128 থেকে তারা যে 326 অব্দি আসতে পেরেছে, এটাই তো তাদের জন্য অনেক বড় একটা বোনাস ছিল বলতে হবে। আর নিউজিল্যান্ডের থেকে তারা ওইখানেই ম্যাচটা ছিনিয়ে নিয়ে অলমোস্ট বেরিয়ে গেছিল। আর এই 327 চেস করতে নেমে নিউজিল্যান্ড শুরুতেই একটা ধাক্কা খেলো, একদম ফার্স্ট ওভারের লাস্ট ডেলিভারিতে নিউজিল্যান্ডের এক ওপেনার ওই রান আউটের শিকার হলেন। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে নিউজিল্যান্ডের আরেক ওপেনার ওই সুজি বেটস, অনেক অভিজ্ঞ ক্যাম্পেনার, তিনিও নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন। ওই জায়গায় 0-2 হয়ে গেল নিউজিল্যান্ডের স্কোরটা। এরপর বলতে হবে থার্ড উইকেটে ওই তাদের ক্যাপ্টেন সোফি ডিভাইন আর আরেক ব্যাটারের মধ্যে একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো, ওই অ্যামেলিয়া কেরি বোধহয় ছিলেন সম্ভবত। তো এদের এই 75 রানের পার্টনারশিপটার উপর ভর করে নিউজিল্যান্ড কিন্তু আস্তে আস্তে ম্যাচে বেশ কামব্যাক করতে থাকলো ভালো মতো। কিন্তু পাওয়ার প্লের ওই শুরুর 10 ওভারটাকে এরা খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি, মাত্র 36 তুলেছিল। আর যে কারণেই নিউজিল্যান্ডের রান রেটটা শুরুর থেকেই বেশ অনেকটাই পিছিয়ে ছিল। মানে তারা রানটা হয়তো চেস করেছিল, পার্টনারশিপস গড়ে তুলেছে, কিন্তু কখনোই অস্ট্রেলিয়ার ওই রানটা যে তারা চেস করে ফেলবে সেই রকম থ্রেট কিন্তু অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপকে জেনারেট করতে পারেনি। এরপর দলগত 75 রানের মাথায় ওই অ্যামেলিয়া কের 33 রান করে যখন আউট হয়ে গেছিলেন, মানে তিনি খুবই একটা মানে হ্যান্ডি নক খেললেও মানে বড্ড স্লো ইনিংস খেলেছেন, 33 রান করতে 56 বল সময় নিয়ে নিয়েছিলেন। এরপরও ওই নিউজিল্যান্ডের মানে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল 52 রানের মতো। এই জুটিটা যখন ব্যাটিং করছিল তখন নিউজিল্যান্ডকে কিন্তু তারা বেশ ভালো মতো জয়ের স্বপ্ন দেখাচ্ছিল। ওই জায়গায় সোফি ডিভাইন, যিনি নিউজিল্যান্ডের এই লাইন আপের ক্যাপ্টেন, তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। আর এই পার্টনারশিপটা ভেঙে যাওয়ার পরে তারপর আরও একটা 37 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই জুটিটা মানে খুব সাবলীল ভঙ্গিতে ব্যাটিং করছিল, কিন্তু আনফর্চুনেটলি ওই আমার মনে আছে নিউজিল্যান্ডের ওই লাইন আপের ব্যাটারটার নাম বোধহয় সম্ভবত গ্রিন, ম্যাডি গ্রিন, তিনি যখন রান আউটের শিকারটা হলেন ওই সোফি ডিভাইনের সাথে ভুল বোঝাবুঝিতে, ওইখানেই বলতে গেলে নিউজিল্যান্ড অনেক বড় একটা ধাক্কা খেয়ে গেল। 164-তে যে 5 হয়ে গেল তাদের স্কোরটা, সেখান থেকেও তারা কিন্তু আবারও একটা লড়াই করার চেষ্টা করেছিল। আর একটা 50+ রানের পার্টনারশিপ ওই জায়গায় গড়ে উঠেছিল। সোফি ডিভাইন একটা চমৎকার নক ডেলিভারি করলেন, নিজের ওই জায়গায় সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। আর আরেক যিনি ব্যাটার নেমেছিলেন তিনিও একটা 28 রানের বেশ মানে লড়াকু ইনিংস খেলছিলেন, কিন্তু দলগত 218 রানের মাথায় ওই 41 নম্বর ওভারে যখন এই জুটিটা ভেঙে গেল, নিউজিল্যান্ডের তখন স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 218। আর এর ঠিক পরবর্তী ওই 15 বা 16 বলের মধ্যেই নিউজিল্যান্ড তাদের শেষ ওই 4টা উইকেট খুইয়ে ফেললো মাত্র 19 রানের ভেতরেই। এরপর সোফি ডিভাইন, ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন, যিনি সেঞ্চুরি করে শেষ পর্যন্ত ওই একক লড়াই চালাচ্ছিলেন, তখন আর নিউজিল্যান্ডের জয়ের সেভাবে কোনো আশাই ছিল না, আস্কিং রেট অনেকটাই আর কি ধরাছোঁয়ার বাইরে চলে গেছিলো।
তো তার উইকেটটা যখন চলে গেল, ওই অ্যানাবেল সাদারল্যান্ড একটা চমৎকার স্লোয়ারে যখন তাকে বোল্ড করে দিলেন, তখন নিউজিল্যান্ডের স্কোরটা যে হয়ে গেল 7 উইকেটে 235। এরপর বাকি 3টা উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি, ওই অল অফ আ সাডেন তারা অল আউট হয়ে গেল মাত্র 237 রানে। যে কারণে অস্ট্রেলিয়া এবারে মানে ওয়ার্ল্ড কাপে তাদের ক্যাম্পেইনটা শুরু করলো নিউজিল্যান্ডকে হারিয়ে 89 রানের একটা বিশাল মার্জিনে। এই অস্ট্রেলিয়া যে মানে সহজে শিরোপা ছেড়ে দেবে না, তারা যে মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা যে ওই শিরোপা রক্ষা করার লড়াইয়ে একেবারে যে প্রবলভাবে ঝাঁপাতে এসছে, সেই জানানটা কিন্তু এইবারের ওয়ার্ল্ড কাপে প্রথম ম্যাচেই তারা আরও একবার দিয়ে দিল। তাদের বেস্ট ওয়েতে বা বেস্ট শেপে হয়তো এদিন ক্রিকেটটা খেলতে পারেনি, সব ডিপার্টমেন্টে একদম নিখুঁত পারফরমেন্স তারা করতে পারেনি, অনেক গলদ ছিল, অনেক ভুল ত্রুটি ছিল, কিন্তু তারপরেও তারা প্রতিপক্ষকে যেভাবে আর কি মানে এত বড় রানের একটা মার্জিনে হারালো, তাতে করে এই অস্ট্রেলিয়ার থেকে টিম ইন্ডিয়াকে কিন্তু সবসময় সাবধান থাকতেই হবে। এই অস্ট্রেলিয়াকেই আমি মনে করি ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়ের জন্য সবচেয়ে বড় পথের কাঁটা, যে কথাটা আমি বারবার বলে আসি। আর এই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ম্যাচের Turning Point আমার কাছে যেটা মনে হয় সেটা হলো ডেফিনেটলি ওই অ্যাশলে গার্ডনারের 115 রানের ব্রিলিয়ান্ট ইনিংসটা। তিনি যে ওই 6 নাম্বার পজিশনে ব্যাটিং করতে যখন নেমেছিলেন ওই সময় অস্ট্রেলিয়ার খুবই আর কি নড়বড়ে একটা অবস্থা ছিল। তিনি শুধু নিজের ওই 115 রানের ইনিংসটাই খেলেননি, পরের দিকে মাল্টিপল নাম্বার অফ তিনি পার্টনারশিপস করেছেন ওই টেল এন্ডারদের সঙ্গে নিয়ে। আর এছাড়া টেল এন্ডারদেরকেও তিনি ওই এমনভাবে আর কি তখন মেন্টরিং করছিলেন ওই ব্যাটিং করার মাঝে মাঝে, যেখানে আর কি টেল এন্ডাররাও ওই 20 বা 30 প্লাস রানের ইনিংসগুলো ডেলিভার করে অস্ট্রেলিয়ার দলগত স্কোরটাকে নিউজিল্যান্ডের থেকে এক প্রকার ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলো। তো সেই কারণে এই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মধ্যেকার ম্যাচটার মানে Turning Point আমার কাছে অ্যাশলে গার্ডনারের ওই 115 রানের ব্রিলিয়ান্ট ইনিংসটা। একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।